এত বড় ঘন্টা দেওয়ার কি দরকার? শুনেছি তুমি নাকি অনেক সাহসী মেয়ে।
হুম, বড় বড় কথা, কথায় তো মনে হচ্ছে যে কিছুই পারেন না আপনি, একেবারে বীর পুরুষ দেখাচ্ছে।
হ্যাঁ, তোমার কি মনে হয় আমি বীর পুরুষ না? খেলার মাঠে চলো, তাহলে বুঝতে পারবা যে আমি কত বড় খেলোয়াড়।
আপনি তো কথাই বলতে পারছেন না, তোতলানি শুরু করে দিছে, আবার বীর পুরুষ। আচ্ছা ঠিক আছে, আসেন দেখি কত পারেন।
ঠিক আছে, আমি বীর পুরুষ কিনা সেটা প্রমাণ দিব।
আমি তো ভেবেছিলাম তুমি অনেক দুর্বল, কিন্তু না, তুমি আসলে অনেক সবল।
যারা খেলোয়াড় তারা সব মাঠে খেলতে পারে, আর তারা সব রকম মাঠে দৌড়াতে পারে ভালো।
হুম, তার প্রমাণ তো আমি পেয়েছি, কিন্তু
কিন্তু কি? তাহলে চলো আর একবার হয়ে যাক।
সেটাই তো বলছি, হান্ড্রেড পার্সেন্ট প্রমাণ পেতে হলে তো আরো খেলতে হবে, প্রচুর খেলতে হবে।
হ্যাঁ চলো, তাহলে এখনই আবার শুরু করি।
এতবার বলতে হয় নাকি? আসো।
এই ললিতা, ললিতা,
হ্যাঁ কি হয়েছে? আসছি।
আরে এসো তাড়াতাড়ি।
হ্যাঁ বলো।
আরে আমার অফিসে যাওয়ার সময় হয়ে গেছে, আমি অফিসে যাব।
তাই অফিসে যাচ্ছ?
হ্যাঁ,
আচ্ছা একটু দাঁড়াও তুমি, হ্যাঁ একটু।
আরে একটু দাঁড়াও, আজকে এমনিতে লেট হয়ে গেছে। আরে কি করছো এগুলো?
শোনো, মা নানিরা বলতো কি, এই কাজটা করলে না স্বামী দীর্ঘজীবী হয়, অনেক বছর বেঁচে থাকে।
বাবা, আচ্ছা শোনো, তুমি কি চাও আমি অনেকদিন বাঁচি?
কি যে বলছো না, আমি কেন চাইবো না তুমি অনেক বছর বাঁচো? তুমি তো আমার স্বামী, ভগবান সমতুল্য। না না না, তুমি তো আমার ভগবান, এই পৃথিবীতে তুমি আমার ভগবান। আমি চাই তুমি অনেক বছর বেঁচে থাকো।
আচ্ছা ঠিক আছে। আর এই শোনো, ওই যে কালকে রাতের ব্যাপারটা, কালকে রাতের ব্যাপারে মন খারাপ করোনি তো?
আরে না না না, মন খারাপ করবো কেন? আসলে হয়েছে কি, আমি না তোমাকে ভুল বুঝেছি। ভুল না, এখন তো বর্তমান সমাজে এরকম হচ্ছে, আহ দেখা যায় প্রতিটা ঘরে ছেলেরা, যুবক, ওরা নেশা করে, আজে বাজে নারীদের সাথে মিশে, হ্যাঁ পরকীয়া করে, তারপর হচ্ছে উম, তাদের শারীরিক বিভিন্ন সমস্যা থাকে, হ্যাঁ স্ত্রীর সাথে আহ, যেই ব্যক্তিগত সম্পর্ক আছে সেটা ভালো হয় না, আর এর ফলে কি হয়, ডিভোর্স হয়, তাই না? ঘরে ঘরে ডিভোর্স হচ্ছে। তাই আমি না খুব টেনশনে ছিলাম তোমাকে নিয়ে, কিন্তু না, তুমি তো আমার, তুমি তো ওরকম না, তুমি তো আমার স্বপ্নের পুরুষ, যাকে আমি অনেক বছর ধরে কল্পনা করে আসছি।
আচ্ছা আচ্ছা। তাহলে তোমার জন্য কি আমি পারফেক্ট?
পারফেক্ট মানে হান্ড্রেড পার্সেন্ট পারফেক্ট।
তাই তোমাকে পেয়ে আমি অনেক হ্যাপি।
হুম।
হ্যাঁ, তাহলে এবার থাকো, আমি অফিসে যাই। হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, যাও।
Bye bye.
Bye bye, যাও। কি করব, সারাটা দিন একা একা।